ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাভার গলফ ক্লাব ঢাকা কোথায় কোন জায়গায় অবস্থিত। আমি এখন পার হচ্ছি জয় বাংলা গেট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা দেখেন, এটা জাহাঙ্গীরনগরের প্রায় শেষ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রায় শেষের দিকে, শেষ প্রান্তের দিকে। বিশ মাইল নামক বাস স্ট্যান্ডের ঠিক কাছেই আমরা চলে এসেছি। আমার উদ্দেশ্য আপনাদেরকে আজকে গলফ ক্লাব দেখানোর, কোথায় সেটা অবস্থিত। ঢাকা থেকে ঠিক বিশ কিলোমিটার মানিকগঞ্জ রোডে সাভার গলফ ক্লাব অবস্থিত। এটা খুব ঐতিহ্যবাহী একটা গলফ ক্লাব, যে গলফ ক্লাবে বছরে চার পাঁচটা টুর্নামেন্টও হয়, যেখানে অনেক এলিট শ্রেণীর প্লেয়াররা পার্টিসিপেট করে। বিশেষ করে যারা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তারাই মূলত এগুলায় পার্টিসিপেট করে। বাইরেরও এলিট শ্রেণী যারা আছে পার্টিসিপেট। এটা খুব ব্যয়বহুল একটা খেলা বাংলাদেশের প্রেক্ষাপটে, এটা খুব ব্যয়বহুল খেলা। এই খেলা অনেক কস্টলি। এবং গলফ ক্লাবের ভিতরে আমরা বেশ কয়েকবার অফিসিয়াল ইফতার ইফতারের পার্টি করেছিলাম। এবং ওখানে আছে একটা অডিটোরিয়াম, সুন্দর অডিটোরিয়াম, এটাও এখানেও প্রোগ্রাম করা যায়, প্রোগ্রাম করা যায় ইচ্ছা করলে বাইরে থেকে অনেকে প্রোগ্রাম করতে পারে। এবং আছে ভালো রেস্টুরেন্ট, যেটা এখানেও প্রোগ্রাম করা যায়। পার্টি সেন্টার, অনেকে এখানে পার্টি আয়োজন করে, পার্টি করে। এটা ঠিক ক্যান্টনমেন্টের অপোজিটে। আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই এখন পৌঁছে যাব সাভার গলফ ক্লাবের সীমানাতে। Savar shooting club, Savar shooting club আমরা পার হচ্ছি, যেটা সেনাবাহিনী কন্ট্রোলে। সাভার শুটিং ক্লাবটা বাংলাদেশ সেনাবাহিনী সাভার ব্রাঞ্চের কন্ট্রোলে। আমরা ঠিক সাভার ক্যান্টনমেন্টের অপোজিটে চলে এসেছি, কারণ সাভার ক্যান্টনমেন্টের সীমানায় প্রবেশ করেছি মেন রাস্তায়, হাইওয়েতে, আর ঢাকা আরিচা হাইওয়েতে আমরা আছি। সাভার গলফ ক্লাবের সীমানা অলরেডি শুরু হয়ে গেছে।
সাভার গলফ ক্লাব, এই যে আপনারা দেখতেছেন সাভার গলফ ক্লাব। গলফ ক্লাবের মেন গেটের সামনে Savar cantonment public school and college, যেটা বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। এটা খুব নাম করা একটা স্কুল কলেজ, কলেজিয়েট স্কুল। এই যে সাভার গলফ ক্লাবের সীমানা শুরু হয়ে গেছে। সাভার সেনানিবাস, ঢাকা আরিচা, ঢাকার গাবতলী থেকে বিশ কিলোমিটার দূরে আমরা চলে এসেছি। এখন সাভার গলফ ক্লাবের সীমানার ভিতরে, সেই সীমানার ভিতরে আবার কলেজ, যেটা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে, নাম করা কলেজ। এখানে অনেক ছেলে মেয়েরা খুব ভালো রেজাল্ট করে ভালো প্রতিষ্ঠিত হয়ে যায়। Savar cantonment public school and college আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সাভার cantonment গলফ ক্লাবের একটু পরেই আমরা সাভার গলফ ক্লাবের মেন গেটে পৌঁছে যাব। আপনারা দেখতেই থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আমার এই পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, আমাকে উৎসাহিত করবেন যেন আমি উৎসাহিত হতে পারি। সাভার গলফ ক্লাবের মেন গেট, সুন্দর একটা সাভার, আপনারা সাথেই থাকবেন। Savar golf club, Savar golf club, Savar golf club আপনারা দেখতেছেন মেইন গেট, সাভার গলফ ক্লাবের, সাভার গলফ ক্লাবের মেইন গেট। সাভার, সাভারের সাভারের গলফ ক্লাবে আমিও সেনাবাহিনীর ছোট ভাই আর কি, আমার বড় ভাই কর্নেল। সাভার গলফ ক্লাবের ভিডিও চলে এসেছি। আপনার ভিতর অনেক বড় ভিতরে দেখাতে পারলাম। এটা হলো আমাদের Savar golf club, Savar golf club, এটা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে।
আপনারা দেখতেছেন সাভার গলফ ক্লাবের সীমানা, অনেক বড় সীমানা ভিতরে, যেটা সবুজ সৌন্দর্যে ঘেরা, সবুজ সবুজের দ্বারা আবৃত, অনেক প্রকার গাছ, ছোট গাছ, বড় গাছ দ্বারা আবৃত। আপনারা এখনই আমাদের সাভারের ঢাকা সাভার গলফ ক্লাবের সীমানা এ পর্যন্তই, জাস্ট নবীনগর স্মৃতিসৌধের সাথেই লাগানো, ভিতরে অনেক সুন্দর। সাভার গলফ ক্লাবের আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সেই কামনাই। আসসালামু আলাইকুম।